বইরস চ্যানেলে আমরা আজকে শুরু করছি হুমায়ূন আহমেদ মিসির আলি সিরিজের উপন্যাস মিসির আলির অমীমাংসিত রহস্য, আজ নবম পর্ব। জি, জেগেছিলাম। আব্দুল মজিদ কি একটা বলতে গিয়েও বলল না, চুপ করে রইল। মিসির আলি বললেন, তুমি কি বলতে চাও বলো। কিছু বলতে চাচ্ছি না স্যার। আচ্ছা যাও। যদি কিছু লাগে কলিং বেল টিপবেন, আমি চলে আসব। আমার কিছু লাগবে না। চা চা কি স্যার দিয়ে যাব? দিয়ে যাও। আব্দুল মজিদ ঘর থেকে বের হয়ে চা নিয়ে এলো। মনে হচ্ছে চা তৈরি ছিল। মজিদ বলল, যদি কফি খেতে চান কফি দেওয়া যাবে, খুব ভালো ব্রাজিলিয়ান কফি আছে। পা ক্যালকুলেটারে পার ক্যালকুলেটারে কফি তৈরি করা হয়। স্যার খুব পছন্দ করতেন। আমি কফি পছন্দ করি না। আব্দুল মজিদ আবারও কি যেন বলতে লাগলো, শেষ মুহূর্তে নিজেকে সামলে নিল। মিসির আলি বললেন, কিছু বলবে? জি না স্যার, বলতে ইচ্ছে করলে বলতে পাই, কিছু বলতে চাই না স্যার। রাতে মিসির আলি এক ডিনার শেষ করলেন। খাবার নিয়ে এলো আব্দুল মজিদ। মিসির আলির মনে হলো সে তাকে দেখছে ভীত চোখে চোখে তাকাচ্ছে, চোখে পড়ামাত্রই চোখ সরিয়ে নিচ্ছে। আব্দুল মজিদ, জি স্যার। তুমি আমাকে কিছু একটা বলতে চাচ্ছ, বলে ফেলো। আব্দুল মজিদ মাথা নিচু করে গলায় বলল, রাত বারোটার পর যদি বাথরুমে যান তাহলে বাথরুমের দরজা বন্ধ করবেন না। কেন? একটু অসুবিধা আছে স্যার। কি অসুবিধা? দরজা খোলা যায় না। দরজা খোলা যায় না মানে? ভৌতিক কিছু ব্যাপার আছে স্যার, আপনি হয়তো বিশ্বাস করবেন না। দরজা আপনা আপনি বন্ধ হয়ে যায়, আর খোলে না। মিসির আলি সহজ গলায় বললেন, রাত বারোটার পর বাথরুমে গেলে এবং দরজা বন্ধ করলে আপনা আপনি দরজা বন্ধ হয়ে যাবে? সব সময় হয় না স্যার, তবে মাঝে মাঝে হয়। তোমার ধারণা ব্যাপারটা ভৌতিক? জি স্যার। আচ্ছা, আমি মনে রাখব। সাবধান করে দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ। আব্দুল মজিদ মাথা চুলকাতে চুলকাতে বলল, আপাকে এটা না বললে খুব ভালো হয় স্যার, আপা শুনলে খুব রাগ করবেন। আমি কাউকে কিছু বলবো না। আপনার কি পান খাওয়ার অভ্যাস আছে স্যার? পান নিয়ে আসবো?
তবে জর্দা দিও না, আমি জর্দা খাই না। রাত এগারোটায় মিসির আলি যাবার কথা। তিনি বারোটা পর্যন্ত জেগে রইলেন বাথরুমের দরজার ব্যাপারটা করার জন্য। বারোটা দশ মিনিটে বাথরুমে ঢুকলেন, দরজা বন্ধ করলেন, যথাসময়ে বের হয়ে এলেন। দরজা খুলতে কোনো সমস্যা হলো না। তবে রাত তার ভালো ঘুম হলো না, অস্বস্তি বোধ করলেন। বারবার ঘুম ভেঙে গেল, দুঃস্বপ্ন দেখলেন। সেই দুঃস্বপ্নে লম্বা একটা মানুষ এসে বলল, মিসির আলি সাহেব, আপনি সোনার দাঁত কিনবেন? আমার কাছে সোনার দাঁত আছে, খাঁটি সোনা। মিসির আলি বললেন, না, আমি সোনার দাঁত কিনব না। আপনাকে স্যার কিনতেই হবে। এই কে আসিস, স্যারের কয়েকটা দাঁত তুলে ফেল, দেখি দাঁত না কিনে স্যার যায় কোথায়। লোকটির কথা শেষ হতেই বাথরুমের দরজা খুলে সাঁড়াশি হাতে একটা ভয়ঙ্কর দর্শন মানুষ বের হলো। মিসির আলি ছুটছেন, লোকটাও সাঁড়াশি হাতে পিছনে পিছনে ছুটছে। রাত তিনটার দিকে ঘুমের আশা ছেড়ে দিয়ে বারান্দায় বেতের চেয়ারে বসলেন। তাকে থাকতে দেওয়া হয়েছে একতলায়। দোতলায় পায়ের শব্দ হচ্ছে, চটির ফটফট শব্দ আসছে। কেউ একজন বারান্দায় এক মাথায় থেকে অন্য মাথায় যাচ্ছে এবং আসছে, নিশ্চয়ই নাদিয়া। কড়া নাড়তেই দরজা খুলল। অতসী মুখ বের করল। মিসির আলি বললেন, ভালো আছো অতসী? অতসী স্থির চোখে তাকিয়ে রইল। তোমার বাবা বাসায় আছেন তো? অতসী জবাব দিল না। মিসির আলি বললেন, আমি ভেবেছিলাম তোমরা আসবে আমার কাছে, তোমরা এলে না, শেষে নিজেই এলাম। ঠিকানা বদলে ফেলেছ, খুঁজে বের করতে কিছু সময় লেগেছে। আজ কি তোমার বাবার সঙ্গে দেখা করা যাবে? না আজও যাবে না? যাবে। তাহলে দরজা থেকে সরে দাঁড়াও, ঘরে ঢুকি। অতসী দরজা থেকে সরে দাঁড়ালো। মিসির আলি বললেন, তুমি কি আমাকে দেখে অবাক হয়েছ? অতসী নিচু গলায় বলল, না, অবাক হইনি। আপনি আসবেন আমি জানতাম। বসুন, বাবাকে ডেকে দিচ্ছি। অতসী ভেতরে চলে গেল। আমেরিকা বাবু পায়ে সঙ্গেই ঢুকলেন। লুঙ্গি পরা, খালি গা, কাঁধের উপর ভেজা গামছা। তিনি অবাক হয়ে মিসির আলির দিকে তাকিয়ে রইলেন। তার মেয়ের মতো তিনিও পলক না ফেলে তাকিয়ে থাকতে পারেন। মিসির আলি বললেন, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি আমাকে চিনতে পারছেন না। আমেরিকাবাবু বললেন, স্যার বসুন, আপনি মিসির আলি, আগেও একবার এসেছিলেন, আমার মেয়ে আমাকে বলেছে। কি ব্যাপার স্যার?
আপনার সঙ্গে আমার কিছু কথা আছে, আপনি বসুন। আমি বেশিক্ষণ আপনাকে বিরক্ত করব না। আমেরিকাবাবু বসলেন। মনে হচ্ছে একটু ভয় পাচ্ছেন। বারবার ভেতরের দরজার দিকে তাকাচ্ছেন, মনে হচ্ছে তিনি চাচ্ছেন তার মেয়ে এসে তার কাছে বসুক। আমেরিকাবাবু বলুন, আপনি ওসমান গনিকে চেনেন, তাই না? জি, চিনি। তিনি হাত দেখার জন্য আপনার কাছে আসতেন? জি, তার স্ত্রীও এসেছিলেন। একদিন এসেছিলেন। ওসমান গনি প্রায়ই আসতেন, মাঝে মাঝে আসতেন। উনি আমাকে খুব পছন্দ করতেন। উনি কি প্যামিস্ট্রি বিশ্বাস করতেন? না, উনি নাস্তিক ধরনের মানুষ, কোনো কিছুই বিশ্বাস করতেন না। আপনি তার মেয়েটিকে চেনেন? না। কখনো দেখেননি? না। অতসী বলছিল আপনার শরীর খারাপ। কী রকম খারাপ? আমার মানসিক কিছু সমস্যা আছে, মাঝে মাঝে এলোমেলো হয়ে যায়। তখন কি করি বা না করি কিছুই বলতে পারি না, কিছু মনেও থাকে না। আপনি যে আমার কাছে গিয়েছিলেন তা মনে আছে? যে না, মনে নেই। আমাকে কি বলেছিলেন কিছুই মনে নেই? না স্যার, ওই সময় আমার মাথা ঠিক ছিল না। অতসী চা নিয়ে ঢুকল। আগের মতো দুধ চিনি ছাড়া চা নয়, দুধ চা, সঙ্গে বিস্কিট আছে, চানাচুর আছে। মনে হচ্ছে আগের হতদরিদ্র অবস্থাটা কাটিয়ে উঠেছে। আমেরিকাবাবু বলুন, আপনি কি কখনো ওসমান গনি সাহেবের বাড়িতে গিয়েছেন? না। কখনো যাননি? না। উনি কখনো আপনাকে যেতে বলেননি? না। অতসী দু কাপ চা এনেছিল। মিসির আলি তার কাপ শেষ করলেন, কিন্তু আমেরিকাবাবু নিজের কাপ ছুঁয়ে দেখলেন না। তিনি সারাক্ষণ বসে রইলেন মাথা নিচু করে। তার দৃষ্টি কাপ ছুঁয়ে দেখলেন না। তিনি সারাক্ষণ বসে মাথা নিচু করে তার দৃষ্টি চায়ের দিকে। ওসমান গনি যে মারা গেছেন তা কি জানেন? জানি। কিভাবে জানলেন? পত্রিকায় পড়েছেন? আমেরিকাবাবু জবাব দিলেন না। গামছা দিয়ে মুখ মুছতে মুছতে লাগলেন। উঠি আমেরিকাবাবু, আচ্ছা, আরেকদিন এসে আপনাকে হাত দেখিয়ে যাব। আমেরিকাবাবু মৃদু গলায় বললেন, এখন আর হাত দেখতে পারি না, অসুখের পর ক্ষমতা নষ্ট হয়ে গেছে। তাহলে গল্প করার জন্যই না হয় আসবো, যদি আপনার আপত্তি না থাকে। আমেরিকাবাবু কিছু বললেন না। মিসির আলি রোজ ভিলায় ফিরে এলেন। রোজ ভিলা তার কাছে এখন নিজের বাড়িঘরের মতোই লাগছে। অন্যর বাড়িতে থাকছেন, খাওয়া দাওয়া করছেন, এই নিয়ে কোনো রকম অস্বস্তি বোধ করছেন না।
রোজ তিনতলায় আজ নিয়ে পঞ্চম দিন। এখন পর্যন্ত আব্দুল মজিদ ছাড়া অন্য কারো সঙ্গে কথাবার্তা বলেননি। যদিও এ বাড়িতে বেশ কিছু মানুষ বাস করে। দুজন বাবুর্চি আছে। একজন একতলায় থাকে, সে পুরুষ, নাম মকিম মিয়া। অন্যজন মহিলা, নাম জাহানারা, সে থাকে দোতলায়। দোতলায় ওসমান গনি সাহেবের দূরসম্পর্কের একজন ফুফুও থাকেন। আশির কাছাকাছি বয়স, হুইল চেয়ারে মাঝে মধ্যে বারান্দায় আসেন। এই বৃদ্ধ মহিলার দেখাশোনা করার জন্য অল্প বয়স্ক একটি মেয়ে আছে, নাম সালেহা। নাদিয়ার কাজকর্ম দেখাশোনা করার জন্য একজন কাজের লোক আছে, অ্যাংলো মেয়ে, নাম এলিজাবেথ, ডাকা হয় এলি করে। দোতলায় পুরোটাই নারী মহল, পুরুষদের সন্ধ্যার পর সেখানে প্রবেশাধিকার নেই। একতলায় পুরুষের রাজত্ব, এখানে সবাই পুরুষ। দুজন ড্রাইভার, তিনজন দারোয়ান, দুজন মালি, এরা একতলার বাসিন্দা। তবে এরা মূল বাড়িতে থাকে না, বাড়ির পিছনে ব্যারাকের মতো এক সারিতে কয়েকটা ঘর আছে, এরা থাকে। মূল বাড়িতে সাফকাত নামের একজন ভদ্রলোক থাকেন, সবাই তাকে ম্যানেজার সাহেব ডাকেন। ভদ্রলোকের সঙ্গে মিসির আলির কয়েকবার দেখা হয়েছে, কখনো কথা হয়নি। সাফকাত সাহেবের মুখোমুখি হলে তিনি দ্রুত পাশ কাটিয়ে চলে যান। মিসির আলি কয়েকবার ইচ্ছে করেই ডেকে জিজ্ঞেস করেন, আপনি আমাকে দেখলে এমন করেন কেন? শেষ পর্যন্ত জিজ্ঞেস করা হয়নি। মিসির আলি নিজেকে একটু গুছিয়ে নিতে চাচ্ছেন, কিন্তু গোছাতে পারছেন না। সব এলোমেলো হয়ে আছে, অনেকগুলি প্রশ্নের জবাব পাওয়া যাচ্ছে না। রাত নটার মতো বাজে। মিসির আলি তার শোবার ঘরে খাতা খুলে বসেছেন, পেন্সিলে নোট করছেন। এখন লিখছেন সেই সব প্রশ্ন যা উত্তর তিনি বের করতে পারছেন না। এক, ওসমান গনির মতো ধনবান ক্ষমতাবান ব্যক্তি প্রায়ই আসতেন আমেরিকাবাবুর কাছে। আমেরিকাবাবু কখনো এই বাড়িতে আসেননি, যদিও উল্টোটা হওয়া উচিত ছিল। ওসমান গনি অনায়াসে ডেকে পাঠাতে পারতেন আমেরিকাবাবুকে, কেন তা করেননি? দুই, ওসমান গনি পারমিষ্টি বিশ্বাস করতেন না, তাহলে ঠিক কোন প্রয়োজনে আমেরিকাবাবুর কাছে তিনি যেতেন? আমেরিকাবাবুর কথা অনুযায়ী ওসমান গনি তাকে খুব পছন্দ করতেন, কেন পছন্দ করতেন? আমেরিকাবাবু চরিত্রের কোনো দিকটি তাকে আকৃষ্ট করেছিল? আমেরিকাবাবু এবং তার কন্যা আমাকে এড়িয়ে চলতে চাইছে, এরা দুজনই আমাকে ভয় পাচ্ছে, কেন? আমার সঙ্গে যাতে দেখা না হয় সে কারণেই এরা বাড়ি ছেড়ে অন্য জায়গায় চলে গেল, কেন? দরজায় টোকা পড়ছে। মিসির আলি বললেন, কে? স্যার, আমি মজিদ, রাতের খাবার নিয়ে এসেছি স্যার।